নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন সোয়েটারের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো খয়েরি আর সাদা এই দু কালারের উল দিয়ে ছোট্ট গোপাল ঠাকুরের ড্রেস বানিয়ে দেখাচ্ছি। কাটায় ঘর তুলে নিচ্ছি, 2 3 4 5 6 7 8 9 10, 10টা ঘর তুলেছি। এভাবে আমি মোট এই কাটার মধ্যে 300টা ঘর আমি তুলে আসছি। তো কাটায় আমি 300টা ঘর তুলে এক কাটা উল্টো বুনে চলে এসেছি। এবার 1 2 3, তিনটে ঘর একসঙ্গে নিলাম। তিনটে ঘরকে নিয়ে একসঙ্গে একটা ঘর বুনলাম, তিনটে ঘরকে ফেলে দিলাম। আবার 1 2 3, তিনটে ঘরকে নিয়ে একসঙ্গে তিনটে ঘর কাটায় নিয়ে নিলাম, একটা ঘর করে নিচ্ছি। আবার তিনটে ঘর কাটায় নিচ্ছি, একটা ঘর করে নিলাম। মানে তিনটে করে ঘরকে আমি একটা ঘর করছি। আবার তিনটে ঘর নিলাম, একটা ঘর, একটা ঘর করে নিলাম। আবার তিনটে ঘর নিচ্ছি, একটা ঘর করে নিলাম। আবার তিনটে ঘর নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8। আবার তিনটে ঘরকে একসঙ্গে একটা ঘর করলাম, 9। 1 2 3 4 5 6 7 8 9। আবার তিনটে ঘর একসঙ্গে নিয়েছি, 10। তাহলে 10খানা ঘরে তিনটে করে 30টা ঘর ছিল, 30টা ঘরকে একবারে কমিয়ে আমি 10টা ঘর করে নিয়েছি। এভাবে আমি 300টা ঘর করে চলে আসছি।
কাটায় 300টা ঘর তুলে নিয়েছিলাম, এক কাটা উল্টো বুনেছিলাম, তারপরে তিনখানা করে ঘর একসঙ্গে করে একটা করেছিলাম। তাহলে 300টা ঘর আমি 100টা ঘরে নিয়ে চলে এসেছি। এই 100টা ঘরকে এখন আমি সাদা কালার দিয়ে আবার বুনছি। এটা উল্টো কাটা, সব সময় কালার জয়েন্ট করতে গেলে উল্টো দিক দিয়ে করতে হয়। এভাবে 100টা ঘর পরপর উল্টো করে নিচ্ছি। পুরো কাটাটা আমি এভাবে করে আসছি। তো সাদা কালার দিয়ে উল্টো কাটা বুনে চলে এসেছি। এটা সোজা দিক, সোজা দিকেও প্রথম ঘরটা তুলে নিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 উল্টো বুনলাম। এভাবে আমি পুরোটা উল্টো বুনবো। তাহলে এক কাটা উল্টো বুনেছি, আবার এক কাটা বুনছি, তারপরে উল্টো কাটা আরেকবার বুনে আসবো, সোজা কাটা আরেকবার বুনে যাবো। মোট 4 কাটা আমি উল্টো বুনে চলে আসছি। সাদা কালার দিয়ে 4 লাইন বুনে এসেছি। এবার খয়েরি কালার দিয়ে আবার উল্টো দিক দিয়ে শুরু করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে উল্টো বুনলাম, এভাবে আমি উল্টো দিকে উল্টো বুনবো, সোজা দিকেও সোজা বুনবো, আবার উল্টো দিকে উল্টো, সোজা দিকে সোজা। তার মানে 4 কাটা আমি এভাবে বুনে চলে আসছি। 4 কাটা সাদা দিয়ে বুনেছি আর 4 কাটা খয়েরি কালার দিয়ে বুনেছি। এরকম আমি একবার সাদা হয়েছে, এরকম আরও আমি তিনবার সাদা কালার দিয়ে বুনবো আর খয়েরি কালারও তিনবার খয়েরি কালার দিয়ে বুনবো। বুনে চলে আসছি।
4 কাটা সাদা, 4 কাটা খয়েরি, আবার 4 কাটা সাদা, 4 কাটা খয়েরি, এভাবে আমি মোট 4 আর 4 8, আর 4 12, 12 আর 4 16, আর 4 20, আর 4 24 কাটা আমি এভাবে বুনে গেছি। এখন উল্টো দিকে এখানে আমার মোট 300টা ঘরকে 100টা ঘরে করে নিয়েছি, কারণ তিনটে তিনটে ঘর একসঙ্গে বুনেছি, 300টা ঘর ছিল, তাহলে 100টা ঘর হচ্ছে 100টা ঘরকে বুনেছি। এখন এই 100টা ঘরকে সাদা কালার দিয়ে দুটো ঘরকে একসঙ্গে করব, একসঙ্গে করে একটা বুনে নিলাম, আবার দুটো ঘরকে একসঙ্গে করে একটা। তাহলে আমার এখানে 100টা ঘর আছে, দুটো দুটো করে যদি আমি ঘর এরকম বন্ধ করে একটা ঘর করি, অর্থাৎ আমার 50টা ঘরে এসে দাঁড়াবে। তো আমি এভাবে পুরো কাটাটা করে চলে আসছি। দুটো কাটা বোনা হয়ে গেল। সোজা দিকে এসে তাহলে 100খানা ঘর এখন আমার মোট 50টা ঘরে এসে দাঁড়িয়েছে। তো সাদা কালার দিয়ে এক কাটা বোনা হয়ে গেছে। এভাবে আমি এই সাদা কালার দিয়ে এক কাটা বুনেছি, এক কাটা, দু কাটা, আবার আরও দু কাটা, মোট 4 কাটা বুনে চলে আসছি। 100টা ঘরকে আমি জোড়া জোড়া ঘর বন্ধ করে 50টা ঘরে নিয়ে এসেছি। এই 50টা ঘরকে আমি সাদা কালার দিয়ে 4 কাটা বুনে নিলাম। এবার খয়েরি কালার দিয়ে এক কালার উল্টো বুনে নিচ্ছি। এক কাটা উল্টো বোনা হয়ে গেল। সোজা দিকে এসে এখানে মোট 50টা ঘর আছে।
প্রথমে এবার সোজা বুনবো। সব উল্টো কাটা উল্টো বুনেছি, সোজা দিকে উল্টো বুনেছি। এখন আমি প্রথমে দুটো ঘরকে একটা করে একটা সোজা বুনে নিলাম, একটা ঘর হয়ে গেল, একটা প্যাচ দিয়ে নিলাম। নিয়ে আবার এই দুটো ঘরকে একসঙ্গে করে একটা ঘর করে নিলাম, একটা প্যাচ দিয়ে নিলাম। আবার দুটো ঘরকে একটা করলাম, একটা প্যাচ দিয়ে নিলাম, একটা করে একটা প্যাচ, একটা প্যাচ। দুটো ঘরকে একটা করেছি আর একটা করে প্যাচ দিয়েছি, দিয়ে এভাবে সোজা কাটা বুনেছি। উল্টো কাটায় এই যে প্যাচের ঘরটা আছে, প্যাচের ঘরটাকে সোজা বুনে নিলাম, এই উল্টো বুনে নিলাম, আবার একটা উল্টো বুনে নিলাম, প্যাচের যে ঘর সে ঘরটাকে উল্টো বুনে নিলাম। অর্থাৎ পুরো কাটাটাই আমি উল্টো বুনে নিচ্ছি। উল্টো কাটা বোনা হয়ে গেল, একটা ঘরের মতো তৈরি হয়েছে। এই যে ফাঁকা ফাঁকা ঘর হয়েছে। সোজা দিকে এবার দুটো করে ঘর একসঙ্গে কাটায় নেব, একটা ঘর হলো, এই একটা ঘরকে আবার কাটায় তুলে দিলাম, দিয়ে আবার এখান থেকে একটা ঘর নিলাম, একটা ঘর হয়ে গেল, ঘরটাকে আবার কাটায় নিয়ে নিলাম, এখান থেকে আবার একটা ঘর নিয়ে নিলাম, দুটো ঘরকে একসঙ্গে করে একটা করে দিলাম, ঘরটাকে কাটায় নিয়ে নিলাম, আবার এই দুটো ঘরকে একসঙ্গে করলাম, একটা ঘর হয়ে গেল, কাটায় নিয়ে নিলাম, এদিকে একটা ঘর নিলাম, দুটো ঘরকে একসঙ্গে করে একটা করে দিলাম। এইভাবে আমি সব কটা ঘর পুরো বন্ধ করে চলে আসছি। সব কটা ঘর আমি বন্ধ করে দিয়েছি। সাদা কালার দিয়ে 45টা ঘর কাটায় তুলে নিচ্ছি। 45টা ঘর কাটায় তুলে নিয়েছি। উল্টো দিকে সব উল্টো বুনছি, উল্টো কাটায় সব উল্টো বুনে এলাম। এখানে যেমন 4 কাটা সোজা দিকে উল্টো, উল্টো দিকে উল্টো বুনেছি, এরকম 4 কাটা সাদা, 4 কাটা খয়েরি, 4 কাটা সাদা, ঠিক এখানেও এই একইভাবে বুনে আমি চলে আসছি। এখানে 45টা ঘর আছে খয়েরি কালার দিয়ে। 1 2 3, পুরো কাটাটা উল্টো বুনে নিচ্ছি। উল্টো কাটা বোনা হয়ে গেল। এদিকে 4 আর 4 8 আর 4 12, 12 কাটা এমনি বুনে নিয়েছি। তারপর খয়েরি কালার দিয়ে এক কাটা উল্টো বুনেছি। এবার দুটো ঘরকে একটা ঘর করে একটা ঘর বন্ধ করে দিলাম, ঘরটাকে কাটায় নিয়ে নিলাম। দুটো ঘর বন্ধ হয়ে গেল। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা। 13টা ঘর আমি পরপর বন্ধ করে দিলাম। 1 2, সোজা বুনে যাব এবার। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা ঘর। এখানে আমি 13টা ঘর বন্ধ করেছি। তাহলে এদিকে 13টা ঘর রেখে 2 4 6 8 10 12 13, এখন দুটো ঘর আছে। তাহলে এখানে কটা হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। এই 19টা ঘর আমি রেখে দেব। এবার একটা একটা করে ঘর আমি সবকটা বন্ধ করে দেব। এখানে আমি 13টা ঘর বন্ধ করেছি, এদিকেও ঠিক ওই 13টা ঘরই একসঙ্গে বন্ধ করে দিচ্ছি। 13টা ঘর এভাবে বন্ধ করে দিলাম। এই খয়েরি কালার দিয়ে আমি দু আঙ্গুল সব উল্টো বুনে চলে আসছি। সোজা দিকে 1 2 3 4 5 6 7, তার মানে 7 দুগুণে 14, 14 কাটা আমি খয়েরি কালার দিয়ে বুনে নিয়েছি, সব উল্টো বুনেছি। ঘুরিয়ে নিয়ে উল্টো দিকে সবকটা ঘর একসঙ্গে এভাবে বন্ধ করে দিচ্ছি। দুটো করে ঘর একসঙ্গে করে বন্ধ করে সেই ঘরটাকে কাটায় তুলে নিচ্ছি, নিয়ে আবার দুটো ঘর একসঙ্গে করে আবার বন্ধ করে দিচ্ছি। এভাবে সবকটা ঘর বন্ধ করে নিই। সবকটা ঘর বন্ধ করে দিয়েছি। এদিকটা উল্টো আর এদিকটা সোজা, তাহলে উল্টো দিকটাকে এভাবে রেখে সোজা দিকটা ভিতর দিকে থাকলো। এভাবে জোড়া করে প্রত্যেকটা ঘর নিয়ে এভাবে সেলাই করতে হবে। সেলাই করা হয়ে গেছে, সোজা দিকটা করে নিচ্ছি। এটা হলো গোপাল ঠাকুরের টুপি। এর জন্যে দড়ি সিস্টেম করেছি, তো আনুমানিক একটা মাপ নিয়ে নিয়েছি। এই একই মাপ দিয়ে পরপর 1 2 3 4 5 6, ছটা ঘর নিয়ে নিয়েছি। এই ছটা ঘর একসঙ্গে করে এভাবে একটা গিট দিয়ে নিলাম। ছটা ঘর আছে, এভাবে ভাগ করে নিচ্ছি।
ভাগ করে নিয়ে এভাবেই আমি বিনুনি করে নিচ্ছি। একটা ঘর বাদ দিয়ে এই ঘরটা দিয়ে আমি এটা নিয়েছি, পরে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরটায় এভাবে। এবার ভিতর দিক থেকে একটা ঘর দুটো ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে আমি সুতোটা নেব। আবার ঠিক পরের ঘরে এভাবে নিয়ে নিলাম। আবার ঠিক একটা দুটো দুটো ঘর বাদ দিয়ে পরের ঘরে, এবার একটা ঘর রেখে পরের ঘরটায় সুতোটা একটু টেনে নিতে হবে। ঘাগরাটা এভাবে গিঁট দিয়ে দিতে হবে। আর এটা হয়ে যাবে ঠাকুরের টুপিটা।
গোপাল ঠাকুরের ড্রেসটা বানানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।